আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, maxsonhomoeohall পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অনেক হোমিওপ্যাথিক ডাক্তার ভাইয়েরা আমাকে এই পর্যন্ত মেসেজ করেছেন যে ভাই ম্যাক্সফেয়ারের ডাইলেশন কেমন। আমি বলবো নির্ভরশীল করে পাবে ম্যাক্সফেয়ার ডাইলেশন অনেক ভালো, আপনারা ইউজ করতে পারেন এবং রোগীকে দিতে পারেন, আপনারা নিজেরাও খাইতে পারেন। ম্যাক্সফেয়ার ডাইলেশন বাংলাদেশের মধ্যে একটা উন্নত একটা কোম্পানি, ম্যাক্সফেয়ার কোম্পানি। এই কোম্পানি ডাইলেশনগুলো অনেক উন্নত মানের এবং অনেক সুযোগ সুবিধা আছে এবং সব কিছু দিক নির্দেশনা ভালো আছে। আপনারা চাইলে এটা নিজেরাও প্র্যাকটিসের জন্য করতে পারেন হোমিওপ্যাথিক ডাক্তার ভাই বোনেরা, এবং নিজেরাও খাইতে পারেন এবং অন্যকেও খাওয়াতে পারেন। বাংলাদেশের মাঝে কয়েকটি কোম্পানির মাঝে একটি কোম্পানি খুব উন্নত মানের ম্যাক্সফেয়ার। ম্যাক্সফেয়ার ডাইলেশনগুলো অনেক উন্নত মানের, এগুলার অনেকগুলো সুযোগ সুবিধা আছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দশ বছর ডেট দেওয়া থাকে, দুই হাজার চব্বিশ সালে উৎপাদন হয়েছে, দুই হাজার চৌত্রিশ সালে যাবে, এবং তিরিশ পরে একটা ডাইলেশনে এমআরপি একশো সত্তর টাকা দেওয়া আছে এবং এটার অনেক গুণাগুণ আছে এবং অনেক ভালো একটা মেডিসিন হোমিওপ্যাথিক ডাইলেশন ম্যাক্সফেয়ারের। যদি কেউ এই ডাইলেশনের হোমিওপ্যাথিক দেশের মাঝে কেউ ইউজ করতে চান তাহলে ম্যাক্সফেয়ার ডাইলেশনটা ইউজ করতে পারেন। আপনারা এর সকল প্রোডাক্টই পাওয়া যায় এবং সব জায়গায় সারা বাংলাদেশে তাদের প্রোডাক্ট আছে। আর আমরাও পাইকারি বিক্রি করি। যদি কারো ম্যাক্সফেয়ার ডাইলেশন পাইকারিভাবে নিতে চান স্বল্প মূল্যে আমরা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এবং Maxfair dilution three X six thirty two hundred one M এবং টেন এম পর্যন্ত আছে এবং সবগুলোই আমাদের কাছে আছে এবং কোম্পানি এগুলো পাওয়ার তৈরি করে। ওদের তিরিশ এম এল ফাইল, তিরিশ এম এল ফাইল ওদের সকল প্রোডাক্টই আছে ডাইলেশন এবং খুব ভালো গুণগত মান অনেক ভালো এবং ভালো রেজাল্ট আসে রোগীদের ক্ষেত্রে দিলে। আপনারা যদি কারো এটা প্রয়োজন হয় দিতে পারেন এবং আপনারা নিজেরাও খাইতে পারেন, তাহলে বুঝবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়ে যদি কারো জানার থাকে বা অন্য কারো কোনো বিষয়ে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ভিডিওটা আপনি যে উপকৃত হলে, নিজে উপকৃত হলে এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।